আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে আমাদের ওমানে একজন মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি, প্রতিমন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আসতেছেন। বিশেষ করে ওনার অফিসিয়াল ভিজিট আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে এখানে বাংলাদেশিদের সব রকম ভিসা বন্ধ, including family joining, visit visa and all. তো আমরা ওনার কাছে আশা করতেছি যে উনি আসার পরে আমাদের এই যে ভিসা জট, এটা ক্লিয়ার হবে এবং আমাদের এখানে আবার বাংলাদেশিরা আসতে পারবে আগের মতো। এটা ছাড়াও আমরা আশা করি এমবেসি যে এজেন্ডা নিয়ে আসতেছেন উনি, এটাকে যাতে কার্যকরী হয়, এটা ব্যবস্থা করবেন। আর আমরা যারা এখানে আছি, আমরাও আশা করতেছি যে, আমরা এক্সপেক্ট করতেছি যে আমাদের এই ভিসা জটটা ক্লিয়ার হবে। হ্যাঁ, আমাদের সাথে ওনার অ্যাপয়েন্টমেন্ট আছে 29 তারিখ রাত্রে। আমরা একটা ওনার সাথে সৌজন্য বৈঠক করব। ওখানে আমরা আমাদের যে এখানকার সুযোগ সুবিধা সম্বন্ধে বলবো। আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীরা আমাদের এখানে যারা মৃতদেহ, এটাকে যাতে ফ্রি এখান থেকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, এটা আমাদের একটা দাবি থাকবে। আরেকটা দাবি থাকবে যে বাংলাদেশ থেকে আসতে এবং যেতে আমাদের যে এয়ার টিকিটটা সো এক্সপেন্সিভ, এটা অন্য কোনো দেশের নাই, লাইক ইন্ডিয়া, পাকিস্তান, অন্য অন্য দেশের। আমাদের এই এয়ার টিকিটের ব্যাপারেও যাতে উনি একটু আমাদের বিমানমন্ত্রী যিনি আছেন, ওনার সাথে কথা বলেন, মিস্টার ফারুক খান, এটাও আমরা বলবো। আর আমাদের আসা যাওয়াতে যে সমস্ত স্ট্রাগল হয়, যে সমস্ত এয়ারপোর্টে আমাদেরকে বাধা বিঘ্ন অপেক্ষা করে আসতে হয়, এই ব্যাপারে প্রবাসীদের প্রতি উনি লক্ষ্য রাখবেন, বিইং এ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।